দর্শক, হবিগঞ্জের বাহুবলের জমকালো আয়োজনে যাত্রা শুরু করেছে দেশের অন্যতম রিটেল চেইন শপ স্বপ্ন সুপার শপ। এক ছাদের নিচ থেকে প্রয়োজনীয় সকল ধরনের পণ্য দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। পণ্য মিলছে বিশেষ ছাড়ে। এছাড়া একটি পণ্য কিনলে আরেকটি পণ্য ফ্রি চলছেও এমন অফার। এমনকি হোম ডেলিভারির মাধ্যমে পণ্য কেনার সুযোগ সুবিধাও রয়েছে। এমন সুবিধা নিয়ে স্বপ্ন শপ চালু হওয়ায় আনন্দিত বাহুবলের মানুষ।
ওনারা যে জিনিসটি আমার খুব ভালো লেগেছে যে চমৎকার সুবিধা দিচ্ছেন। অনেক সময় দুটি কিনলে একটি ফ্রি, অনেক সময় কাস্টমার তার নিজের মতো করে জিনিসগুলো দেখতে পারছে ঘুরে ঘুরে এবং তার পছন্দের পণ্যগুলো সে নিজেই নিচ্ছে এবং সঠিক মূল্যটা প্রদান করছে। তো আমার মনে হয় বাহুবলবাসীর দীর্ঘদিনের একটি প্রত্যাশা পূরণ হলো। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমি যেমন আজকে আসছি কেনাকাটা করতে, আপনারাও আসুন, কারণ একটি প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আজকে যদি স্বপ্ন টিকে যায় তাহলে বাহুবলবাসীর একটি বড় অর্জন বলে মনে করব।
চাল, ডাল, তেল, চিনি সহ সকল ধরনের প্রয়োজনীয় পণ্য মিলছে স্বপ্ন সুপার শপে। এক চাঁদের নিচে আরামে কেনাকাটার সুবিধা নিয়ে গত মঙ্গলবার 3 জুন দুপুরে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে স্বপ্ন সুপার শপের শুভ উদ্বোধন হয়। এরপর থেকেই জমে উঠে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
আমাদের কিছু কিছু প্রোডাক্টে 50% পর্যন্ত ছাড় আছে। যেমন ঈদের সময় যে মাংসের মশলাগুলো 50% ছাড় আছে এবং পেঁয়াজ, রসুন, তারপরে ডিম প্রত্যেকটাতে ছাড় আছে। বাজার থেকে 10 টাকা কেজিতে চাল কম আছে আমাদের এখানে। বাজারে যেটা 88 টাকা এই নাজির শাইল চাল, এটা আমরা 78 টাকা বিক্রি করতেছি। মাছ মাংসটাও আমরা ফ্রোজেন খাবার আইতেছি, ঈদের আগে পাওয়া যাবে। মাছ মাংস, তারপরে রুটি, আইসক্রিম সব কিছু পাওয়া যাবে। কোল্ড ড্রিঙ্কসও আছে। চাকুরিজীবী, সাধারণ জনগণ, ব্যবসায়ী সকলের কাছে আমার আবেদন থাকলো যে সবাই আমরা সাপোর্ট দিত, এটা আইয়া সবাই সাপোর্ট দিলে এটা ঠিক থাকবো। তো সবার সহযোগিতা দরকার, সবাই কেনাকাটা করলে আমরা সাহস পাই আরও ভালো কিছু করার, ভবিষ্যতে আরও ভালো কিছু নিয়ে আসবো।